বুদ্ধের জীবন থেকে একটি প্রেরণাদায়ক গল্প। সিদ্ধার্থ গৌতম, যিনি পরবর্তীতে বুদ্ধ হিসেবে পরিচিত হন, গৌতম বুদ্ধ রাজপরিবারের জন্মগ্রহণ করেন। নামকরণের দিন রাজা বিশিষ্ট বিশিষ্ট জ্যোতিষীদের আমন্ত্রিত করেন এবং বুদ্ধের জীবন সম্পর্কে জানতে চান। নব্বই শতাংশ জ্যোতিষীরা বলে বুদ্ধ সন্ন্যাস নেবে। এই কথা শুনে রাজা অনেক চিন্তিত হয়ে পড়েন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, এর থেকে বাঁচার উপায় কি আছে? তখন জ্যোতিষীরা বলেন, বুদ্ধকে কখনো দুঃখ কষ্ট উপলব্ধি করানো যাবে না। সেই মতো তার রাজা তাকে এইসব দুঃখ থেকে রক্ষা করার জন্য বিশেষভাবে যত্নবান হলেন। সিদ্ধার্থ একদিন রাজ্য ভ্রমণে রাজপ্রাসাদ ছেড়ে বাইরে বেরিয়েছিলেন। এসে অসুস্থ, বৃদ্ধ এবং মৃত্যুর শোকগাথা দেখে পৃথিবীর দুঃখের সত্যতা উপলব্ধি করেন। বুদ্ধ গভীরভাবে প্রভাবিত হয়ে এবং সেই দুঃখের সমাধান খুঁজতে তিনি রাজকীয় জীবন, পরিবার এবং ঐশ্বর্য ত্যাগ করেন। তিনি বহু গুরুর শরণাপন্ন হন, কঠোর তপস্যা করেন এবং গভীরভাবে ধ্যান করেন। তবে এইসব পথেও তিনি শান্তি পাননি। একদিন একটি বোধি গাছের নিচে বসে তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি তখন পর্যন্ত উঠবেন না যতক্ষণ না তিনি সত্য খুঁজে পান। দীর্ঘ ধ্যানের পর সিদ্ধার্থ সিদ্ধি লাভ করেন এবং চতুর্থ আধ্যাত্মিক সত্যের উপলব্ধি করেন। দুঃখ জীবনের অংশ, দুঃখের কারণ ইচ্ছা, দুঃখের অবসান সম্ভব এবং এই মুক্তির পথ হল মহা আটটি পথ। বুদ্ধের এই গল্প আমাদের শিখিয়ে দেয়, সিদ্ধার্থের দুঃখ, সংগ্রাম এবং সাধনার মাধ্যমে সত্য অর্জনের যাত্রা আজও সকলের জন্য এক মহান প্রেরণা।